জয় জগন্নাথ। সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আমি পূজা। আজকে আমি কথা বলবো এই যে পুরীর জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার রথ বের হয়, এই প্রতিটি রথের নাম এবং এই রথের রশিগুলোর নাম আজকে আমি আপনাদের সামনে বলবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ। যে দড়ি দিয়ে এই রথ টানা হয় সেই রশির নাম শঙ্খচূড় নাগিনী। বলভদ্রের রথের নাম তালধ্বজ। এই রথের রশির নাম বাসুকী নাগ। সুভদ্রার রথের নাম দর্পদলন। এই রথের রশির নাম স্বর্ণচূড় নাগ। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভালো লাগলে একটি লাইক এবং কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। আরও এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় জগন্নাথ। ঈশ্বর সবার মঙ্গল করুক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।